হ্যালো গাইস, ঈদের এত বেশি বেড়ানো হচ্ছে যে ঈদের সময় যে ভ্লগ দিব সেই টাইমটাই হয়ে উঠছে না, যার জন্য আজকে আমি দ্বিতীয় দিন কি কি করলাম সেটার ভ্লগটা ছোট্ট করে শেয়ার করছি তোমাদের সাথে। তো কেমন যাচ্ছে তোমাদের ঈদের সময়টি? তো ঈদের দ্বিতীয় দিন কিন্তু আমরা ঘুরতে চলে আসলাম তিনশো ফিট পূর্বাচলে, খুব সুন্দর একটি রিসোর্টে, সেটি হচ্ছে the spot. The স্পটের আগেও ভ্লগ তোমাদেরকে দেখিয়েছি। তো আজকে সকাল থেকে পাঁচ ছয়টি ড্রেস নামানোর পর আমি এই ক্যাজুয়াল এবং এই কমফি ড্রেসটি চুজ করে ফেলি ঈদের দ্বিতীয় দিন পরার জন্য, কজ গড় এত বেশি গরম ছিল এবারের ঈদে। সো হচ্ছে গর্জিয়াস ড্রেসগুলো পরে আমি একদমই কমফোর্ট ফিল করবো না, কারণ আজকে হচ্ছে আমরা বাহিরে আউটিংয়ে যাচ্ছি, যেখানে কিনা বিভিন্ন জায়গায় ঘুরবো এবং অনেক বেশি আউটডোরে থাকা হবে। সো হচ্ছে এই ড্রেসগুলো আমি চুজ করি। তো এটা একটু ব্রাউনিশ টাইপের ড্রেস, তাই জুতো এবং ব্যাগটাও কিন্তু আমি একটু ব্রাউন টাইপ নেই এবং সবগুলো ম্যাচ করি অ্যাকচুয়ালি ব্রাউনিশ কিছু দিয়ে। তো হচ্ছে জুতা ব্যাগ ম্যাচ করে আমরা গাড়ি নিয়ে বের হয়ে যাই পূর্বাচলের উদ্দেশ্যে। আর এই যে তিনশো ফিটের রাস্তাটা এত সুন্দর ছিল, এদের দ্বিতীয় দিন একটা ছায়া ছায়া ছিল এবং হচ্ছে ঢাকা শহর পুরো ফাঁকা ফাঁকা একটি ফিল হচ্ছিল, ঈদের ভাইব, সো অন্যরকম একটি ফিল কাজ করছিল, তাই রাস্তাটা ছোট্ট করে একটি ভিডিও করে নিলাম। তো তো তিনশো ফিটের এক জায়গায় দাঁড়িয়ে আমাদের নতুন জুতার একটা ভিডিও করে নিলাম। আর হচ্ছে চলে আসলাম দ্য স্পটে। আর এখানে কিন্তু আমাদের দুটা ফ্রেন্ডের ফ্যামিলি আসছিল, সো হচ্ছে আমরা আজকে অনেক মজা করব। আর যেহেতু ফ্রেন্ডরাও ছিল, সো হচ্ছে সাথে অনেক বাচ্চা কাচ্চারাও ছিল, একটি গ্রুপ প্ল্যান করেই আজকের এই রিসোর্টটিতে আসা। এর আগের বারের দ্য স্পটের ভিডিও যদি তোমরা দেখতে চাও, সো ফুল ভ্লগ আমার YouTube channel Sneha and Rownok's ওয়ার্ল্ডেও পেয়ে যাবে, আবার এই পুষ্পিতা লাইফ হ্যাক্সেও পেয়ে যাবে। বাট এই জায়গাটা আমাদের যেহেতু অনেক ভালো লেগেছিল, সো দেখো আমরা আবারও এই জায়গায় এসে পড়ি ঈদে, এবং আজকে এত জমজমাট ছিল। এই জায়গায় এসে আমি বলছিলাম যে ওয়াও, এখানে তো ঈদ লেগে গিয়েছে, মানে হচ্ছে এই পূর্বাচলের এই জায়গাটায় এত মানুষ আসবে আমি ভাবতে পারিনি। আর এই জায়গায় তোমরা এত এত ছবি তুলতে পারবে, একটি পারফেক্ট ফটো ফ্রেন্ডলি জায়গা এবং পারফেক্ট আড্ডা দেওয়ার একটি জায়গা। তোমরা যদি গ্রুপ ট্যুরে আসো এখান থেকে তোমাদের যেতেই মন চাবে না। তো হচ্ছে দেখো এই সিঁড়িগুলো ধরে আমি কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছিলাম আঁকা বাঁকা পথ দিয়ে।
তো মেইনলি
এই রিসোর্টটা একটি বেস ক্যাম্পিং রিসোর্ট। তোমরা যারা অ্যাক্টিভিটিসের জন্য আসতে চাও, ডে লং এর জন্য আসতে চাও, অথবা বড়রা এবং বাচ্চাদের বিভিন্ন এই বেস ক্যাম্পিং টাইপের অ্যাক্টিভিটিসগুলোর জন্য তোমরা কিন্তু পুরোটা ভাড়া করেও আসতে পারো, অথবা তোমরা নিজেরাও এসে এই যে একদম ফুড অর্ডার করে দেন এই পুরোটা এনজয় করতে পারো। দেখতে পাচ্ছ যে রনও কিন্তু এসেই এটার উপর উঠে যাচ্ছে। সো গতবার এসে এই জায়গাটা পুরোটাই অফ ছিল, তার জন্য বেস ক্যাম্পিং জায়গাটায় ঢুকতে পারেনি, এবং এই জায়গাটা একটি জঙ্গল জঙ্গল ভাব ছিল, যার জন্য কিনা মনে হবে যে তোমরা জঙ্গলের ভিতরে কোথাও কোনো বেস ক্যাম্পিংয়ে চলে আসছো। তো এই ধর পূর্বাচলে কিন্তু এই টাইপের স্পট খুব কমই দেখবে, আর এই জায়গাটার নামও the spot হওয়াতে পারফেক্ট একটি ইয়াতে পরিণত হয়েছে। তো এই দেখো রৌনক কিন্তু অনেক মজা করতেছে, আর এই জায়গাটা আমার খুব ভালো লাগছে। এই জায়গায় আমরা অনেক ছবি তুলছি, প্লাস হচ্ছে বাচ্চাদের এত মজা দেখে তো আমরাই অনেক হ্যাপি। সো দেখতে পাচ্ছ এই টাইপের জায়গা, এই টাইপের এই অ্যাক্টিভিটিসগুলো এই ঢাকা শহরের মানুষ আমরা কোথায় বা পাবো বলো? সো তোমরা কিন্তু চলে আসতে পারো the spot পূর্বাচলে। ওরে বাবা, এটা কি? এটা তো আবার দড়িতে ঝুলছে একটি হুইল। দেখো এটাও কিন্তু এই অ্যাক্টিভিটিসের একটি এথিক্সে পড়ে। সো এটা যারা করে বা সিস্টেমটা, এটা তারাই জানে যে অ্যাকচুয়ালি এটা কেন করে। যাক, অনেক তো অনেক তো হলো বেস ক্যাম্পিংয়ের গল্প, এখন আমরা একটু ফটো সেশন করে নিই, আর সাথে এই পুরোটা জায়গা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। দেখো সবুজে সবুজে একদম প্রাণবন্ত হয়ে গিয়েছে না জায়গাটা। এই জায়গাটা একটি মাঠ এবং এটাতে তোমরা দুটো কটেজ পেয়ে যাবে, তোমরা এখানে নাইট স্টে করতে পারবে, আর যদি ডে লংয়ে আসো সারা দিন এখানে অনেক এনজয় করতে পারবে। দেখো এখানে একটি ছোট্ট লেকের মতো করা আছে, সো তোমরা এখানে পুরোটা একটা রিসোর্ট ফিল পাবে। তো একদম প্রাইভেট টাইপের একটা ব্যাপার আছে, খুবই ছোট না আবার বেশ বড় না জায়গাটা, কিন্তু তোমরা অনেক সুন্দর টাইম অকেশনালি এসে এখানে স্পেন্ড করতে পারবে। দেখতে পাচ্ছ কি সুন্দর আঁকাবাঁকা একটি লেক করা, এবং এর আগের বার কিন্তু এই জায়গায় পানি ছিল না, সো এই লেকের মজাটা একদম পাইনি, বাট এবার এত ভালো লাগছিল। আর এক পাশে ছিল অনেক সুন্দর একটি দোলনা, তো লেকের ধারে এই দোলনায় বসে বসে পা নাচাচ্ছিলাম আর লেকের মজা নিচ্ছিলাম। খুব সুন্দর একটি ঈদের দিন গিয়েছে আলহামদুলিল্লাহ। এবং দেখো সামনে অনেক মানুষ, সবাই কি সুন্দর টাইম স্পেন্ড করছে। তোমরা কিন্তু পরিবার বন্ধু পরিজন নিয়ে একদম চলে আসতে পারবে এই জায়গাটায়। আর দেখো এখানে তো তাদের ঠিক তাই স্পটের এই যে গার্ড এসে একটা হাস্কি নিয়ে আসলো, আর এটাকে দেখে আমরা এত মজা করছিলাম। এই ডগটা এত চুলবুলি আর এত কিউট ছিল, আমার তো দেখেই মন চাচ্ছিল একদম জড়িয়ে ধরি, বাট এত বড় সাহস তো আমার নেই। তো হচ্ছে গিয়ে আমরা সবাই খুব উৎসুকভাবে দেখছিলাম, এই ছেলেটাকে প্রশ্ন করছিলাম যে ও কি অনেক হিংস্র কি না, অ্যাকচুয়ালি ওর নাম কি বা এটা কি ডগ, তো সে আবার অ্যান্সার করছিল। সো গাইজ, এই the spot রিসোর্টটিতে ঢুকতে তোমাদের কোনো এন্ট্রি ফি লাগবে না। তবে এই রিসোর্টটির একটি বাজে এ হচ্ছে আমার দুনোবারই তাদের ফুড নিয়ে এত ব্যাড এক্সপিরিয়েন্স হয়েছে যে তারা ফুড দেওয়া নিয়ে স্টাফগুলো একদমই তারা ফুড সার্ভিংয়ে একদমই প্রফেশনাল না, এবং ফুডগুলো সবগুলো এত মজাও থাকে না। যাই হোক, ফুড দিতে এবার সবগুলো বাচ্চা একত্র হয়েছে এবং কি পরিমাণ মজা করছে।
দেখো এখানে।
সো আল্লাহ হাফিজ।